হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি Prachurya Saha, Sylhet Cantonment Public School and কলেজের নবম শ্রেণীতে অধ্যয়নরত একজন শিক্ষার্থী। তো আজকে আমি কথা বলতে চাচ্ছি বিডিওসির সাথে আমার অভিজ্ঞতা। বিডিওসির সাথে আমি এক বছর হলো কাজ করেছি। আমি কিভাবে একজন সাধারণ পার্টিসিপেন্ট থেকে একজন ফোর্থ বেস্ট র্যাঙ্কড অ্যাম্বাসেডর হলাম এবং পরবর্তীকালে পরীক্ষার মাধ্যমে আমি কিভাবে সেকেন্ড রানার আপ হলাম পার্টিসিপেন্টদের মধ্যে, তাও আমি শেয়ার করতে যাচ্ছি। তো শুরুতেই বলে দিই, বিডিওসি শুধু একটা পরীক্ষার প্ল্যাটফর্ম না, এটা হলো গিয়ে একটি লার্নিং এবং কম্পিটিশনমূলক প্ল্যাটফর্ম,
যে এখানে আপনি আপনার প্র্যাকটিস এক্সাম দিয়ে নিজের স্কিল শার্প করতে পারবেন, রাউন্ড সিস্টেমে অংশ অংশ নিয়ে চ্যালেঞ্জ দিতে পারবেন এবং লিডার বোর্ড নিজের র্যাঙ্ক দেখতে পারবেন এবং আপনার দক্ষতা যাচাই করতে পারবেন। তো একজন অ্যাম্বাসেডর হিসেবে আমার প্রথম কাজ ছিল আমার বিদ্যালয়ে, আমার ক্যাম্পাসে আমার এই বিডিওসিকে প্রমোট করা এবং পরবর্তীকালে অন্যান্য যে ক্যাম্পাসগুলো আছে সেগুলোতে বিডিওসিকে প্রমোট করা। তো এইসবের মধ্যে আমার সবচেয়ে মজার অভিজ্ঞতার মধ্যে একটি ছিল মুহিবুর রহমান একাডেমিতে ছত্রিশটি ক্লাস ঘুরে ক্লাসে ক্লাসে বিডিওসি প্রচার করা। তারপর সাস্ট স্কুলে গিয়েছিলাম, ছাত্রছাত্রীদের উৎসাহ দেখে আমার লিডারশিপ স্কিল বৃদ্ধি পেয়েছে, আমার কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পেয়েছে এবং আমার কনফিডেন্স বুস্ট হয়েছে।
আমি দুই হাজার পঁচিশের ম্যাথ অলিম্পিয়াডে অংশগ্রহণ করেছিলাম এবং সেকেন্ড রানার আপ হয়েছিলাম এবং এই ম্যাথ অলিম্পিয়াড দুই হাজার পঁচিশ অনেক সফলভাবে পালন করা হয়েছে। তাই আপনাদের জন্য সব বিডিওসি নিয়ে আসছে কেমিস্ট্রি অলিম্পিয়াড দুই হাজার পঁচিশ, জুনিয়র, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এই তিনটি ক্যাটাগরিতে করতে পারবেন আপনারা অংশগ্রহণ। সবাই অংশগ্রহণ নিতে পারবেন বাংলা, ইংরেজি বা মাদ্রাসা বোর্ড থেকে। শুরুতেই আছে জুনিয়র ক্যাটাগরি। জুনিয়র ক্যাটাগরিতে ক্লাস সিক্স, সেভেন, এইট, মাধ্যমিক ক্যাটাগরিতে ক্লাস নাইন এবং টেন, উচ্চ মাধ্যমিক ক্যাটাগরিতে ইলেভেন, টুয়েলভ এবং এইচএসসি পঁচিশ ব্যাচ দিতে পারবে। পরীক্ষা তিনটি রাউন্ডে হবে। প্রথম রাউন্ডে হবে কোয়ালিফায়ার রাউন্ড, এটি হবে ত্রিশটি এমসিকিউ, সেখানে কোনো নেগেটিভ মার্কিং নেই। এবং সেকেন্ড রাউন্ড হবে সেমিফাইনাল, যেখানে পঁয়ত্রিশটি এমসিকিউ থাকবে, সেখানে zero point two five negative marking হবে প্রত্যেকটি ভুল কোয়েশ্চেনের জন্য। পরবর্তীতে টপ সিক্সটি ফাইভ পার্সেন্ট যারা সেমিফাইনালে হবে তাদেরকে নিয়ে ফাইনাল অনুষ্ঠিত হবে, যেটি চল্লিশটি এমসিকিউর হবে, যেটি কঠিন এবং বিশ্লেষণধর্মী হবে। তো প্রত্যেকটি এগুলো আনসার করতে হবে এবং এর জন্য নেগেটিভ মার্কিং থাকবে জিরো পয়েন্ট ফাইভ জিরো প্রত্যেকটি ভুল উত্তরের জন্য। সবই অনলাইনে হবে, সেফ হবে এবং ফেয়ার হবে। তো শুরুতেই বলে নেই, অনেকেরই প্রশ্ন থাকে যে কীভাবে রেজিস্ট্রেশন করবো, রেজিস্ট্রেশন তো অনেক কঠিন হতে পারে। তো তা একদমই নয়, রেজিস্ট্রেশন খুবই সহজ। W W W dot B D O C dot অনলাইনে যান, রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করুন, তথ্য পূরণ করুন, বিকাশ অথবা নগদের মাধ্যমে নিরানব্বই টাকা দিন, এস এম এস কনফার্মেশন পাবেন এবং ড্যাশবোর্ড তৈরি হবে।
আপনি চাইলে আমার কোড পি এস টেন ব্যবহার করতে করে রেজিস্ট্রেশন করতে পারেন। এটি আপনি এটি দিয়ে আপনি সহজেই অংশগ্রহণের সুবিধা পাবেন। এই অলিম্পিয়াড শুধু একটি অলিম্পিয়াড নয়, এটি শেখার, নিজের স্কিল দেখানোর এবং আত্মবিশ্বাস বিল্ড করার একটি প্ল্যাটফর্ম। আমি অংশ নিয়েছি, শিখেছি এবং আত্মবিশ্বাসী হয়েছি। আপনিও চেষ্টা করুন। কেমিস্ট্রি অলিম্পিয়াড দুই হাজার পঁচিশে দেখা হবে। এখন রেজিস্ট্রেশন করুন এবং কোড পি এস টেন ব্যবহার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।